হ্যালো ভিউয়ার্স, আরও একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমি জয়, JM Unique Tech channel থেকে আজকে নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আজকে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে কিভাবে কিছু সাবজেক্টকে আপনি হাইলাইট করবেন সেই বিষয়টি আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে দেখাবো কিভাবে এই কাজটি করবেন। তো চলুন আজকে নতুন আরও একটি কাজ শিখে নেই অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে। মূলত সাবজেক্ট হাইলাইট করার জন্য আমাদেরকে অবশ্যই একটা প্রিসেট ব্যবহার করতে হবে। তো আমরা একটি ভিডিও আমাদের প্রজেক্ট প্যানেল থেকে টাইমলাইনে নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্ট থেকে লুমেট্রিক কালার যেটি রয়েছে এটিকে আমরা ডার্ক করে আমাদের ভিডিওতে ছেড়ে দিব। তো এরপরে কাজ হচ্ছে আমাদের ইফেক্ট কন্ট্রোলে। ইফেক্ট কন্ট্রোল খুঁজে না পেলে উইন্ডোজে চলে যাবেন, এখানে ইফেক্ট কন্ট্রোলটি টিকমার্ক করে দিবেন, তাহলেই সরাসরি আপনার প্যানেলের পাশে চলে আসবে ইফেক্ট কন্ট্রোলের অপশনটি। তো এরপরে আমরা কি করব, আমরা ভিডিও শুরুতেই চলে যাব এখান থেকে। তো এরপরে আমরা ভিডিও শুরুতে চলে যাব এবং যে লুমেট্রিক কালারটি রয়েছে এখানে নিচে ক্রিয়েট এলিপেসেস মাস্কটি যেটি রয়েছে, যেটার মাধ্যম থেকে আমরা মেইন সাবজেক্টটিকে হাইলাইট করব। মূলত আমি আমার ফেসটিকে হাইলাইট করব, সে কারণে আমি এটাকে ক্লিক করব। ক্লিক করলে পরে এটা চলে আসবে আমার ভিডিওর উপরে। তো এটাকে আমি পজিশন করে এভাবে অ্যাডজাস্ট করে নিব, তো এভাবে পজিশনিং করে নিব। তো আমি জাস্ট আমার ফেসটাকে হাইলাইট করব, যার কারণে আমি এখানে পজিশনিংটা করে নিয়েছি। তো এরপরে কি করব, নিচে ঠিক ফেদার মার্কসটি রয়েছে, এই ফেদার মার্কসটিকে আমরা 200 করে নিব। 200 করে নিয়ে নিচে ইনভার্টেড যে অপশনটি রয়েছে এটিকে আমরা টিকমার্ক করে দিব। তো চলে যাব এরপরে নিচে বেসিক কারেকশন যেটি রয়েছে এই বেসিক কারেকশনে আমরা চলে আসব এবং এখান থেকে যে এক্সপোজার রয়েছে এই এক্সপোজারের বাম পাশে ঠিক ঘড়ির মতন যে চিহ্নটি রয়েছে এটিকে আমরা ক্লিক করে এটাকে ওপেন করে দিব। তো দেওয়ার পরে আমরা ভিডিও থেকে কিছুটা সামনে চলে আসব। সামনে আসার পরে আমরা এখানে এক্সপোজারের উপরে আরেকটা এই যে ডান পাশে যে অ্যাড বা রিমুভ কি ফ্রেম, এই কি ফ্রেমটা আমরা নিয়ে নিব। আমি আরও একটা কি ফ্রেম এখানে নিয়ে নিয়েছি। তো কি ফ্রেম নেওয়ার পরে আরেকটু সামনে আগাবো। সামনে আগানোর পরে এক্সপোজারের যে কাউন্টিংটি রয়েছে এখানে আমরা -4.0 দিয়ে দিব। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাইলাইটের যে অংশটি, আমার ফেসটি অলরেডি হাইলাইট হয়ে গেছে। তো আমরা সামনে আরেকটু আগাবো। আগানোর পরে আমাদের যে মাস্কটি রয়েছে এই মাস্কটিকে আমরা পজিশনিং করে দিব। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত এরপরে যত জায়গাগুলো রয়েছে আমরা আমাদের এইভাবে জায়গাগুলোকে আমরা ঠিক পজিশন করে নিব। যেমন মাস্কিংটা এখন নিচে, টিউটোরিয়াল ভিডিও যেহেতু এই মাস্কিংটা এখন আমাদের নিচে পজিশনিং করতে হবে, সেক্ষেত্রে আমরা এভাবে আমাদের মাস্কিংটাকে আমরা পজিশন করে নিব। এভাবে আমি পজিশনটা করে নিলাম। তো এখন যদি আমি ভিডিওটা প্লে দিই তাহলেই আপনারা বুঝতে পারবেন সাবজেক্ট মাস্কিংটা হয়েছে কি হয়নি।
তো অলরেডি আপনারা দেখতে পারলেন আমার ফেসটি জাস্ট শুধুমাত্র ফেসটি আমার মাস্কিং হয়েছে এবং হাইলাইট হয়েছে। আমি আমার ফেসটিকে হাইলাইট করতে চেয়েছি, তো এটিকে আমি হাইলাইট করে ফেলছি। কিভাবে করেছি সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে।